শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। ইয়েমেনের সমুদ্র বন্দরে যুক্তরাষ্ট্রের বিমান হামলা, নিহত আটত্রিশ। শুল্ক হুমকির মুখে ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক সুদহার কমাচ্ছে। বিস্তারিত। ইয়েমেনের রাসা ইসা সমুদ্র বন্দরে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় অন্তত আটত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। বৃহস্পতিবার রাতে লোহিত সাগরে এই বন্দরে হামলা চালানো হয়, যেখানে স্বাস্থ্যকর্মীরাও হতাহত হয়েছেন। মার্কিন সামরিক বাহিনী দাবি করেছে, হামলার লক্ষ্য ছিল ইয়েমেনে ইরান সমর্থিত হুতিদের একটি জ্বালানি টার্মিনাল। এর মাধ্যমে হুতিদের বাহিনীকে অর্থায়ন ও সরবরাহ বন্ধ করার চেষ্টা করা হয়েছে। এই হামলা ইয়েমেনের পরিস্থিতির মধ্যে একটি নতুন দিক এবং পূর্ববর্তী আক্রমণগুলোর ধারাবাহিকতা। শুল্ক হুমকির মুখে ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক সুদহার কমাচ্ছে। বিস্তারিত। বিশ্ব বাণিজ্যের চলমান উত্তেজনার মধ্যে ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক সতেরো এপ্রিল সুদের হার এক চতুর্থাংশ কমানোর সিদ্ধান্ত নিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা ইউরোপীয় অর্থনীতি তথা বিশ্বব্যাপী বাণিজ্যকে চাপে ফেলেছে। ইসিবি জানায়, ইউরোজোনের অর্থনীতির কিছুটা সহনশীল হলেও সামগ্রিক প্রবৃদ্ধির সম্ভাবনা এখন ক্ষীণ হয়ে পড়েছে। আইএমএফ, বিশ্ব বাণিজ্য সংস্থা এবং যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভও সতর্ক করেছেন যে শুল্কের এই চাপ বড় কোম্পানি থেকে সাধারণ মানুষের জীবনযাত্রাকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। ইসিবি প্রেসিডেন্ট ক্রিস্টিন লাগার্দ বলেছেন, আন্তর্জাতিক বাণিজ্যের অচলাবস্থা ও ভূরাজনৈতিক অনিশ্চয়তার ব্যবসায়িক বিনিয়োগ মারাত্মক প্রভাব ফেলেছে। এদিকে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ সুদহার অপরিবর্তিত রেখেছে এবং ট্রাম্প প্রশাসনের পদক্ষেপগুলোকে অর্থনীতির জন্য ক্ষতিকর বলে সতর্ক করেছেন জেরোম পাওয়েল। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।